উন্ড চক থেকে তো হ্যালো বন্ধুরা আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি তো গিয়েছিলাম এন সাউন্ডের কাছে এলএন সাউন্ড দাসপুর রাধাবল্লভ চোকসে নতুন পপ ব্যাস হ্যাঁ তো আমার দেখা খুব ভালো রেজাল্ট তো তোমরা ভিডিওটা দেখো দেখে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো যে তোমাদের দেখা এলএন সাউন্ডের রেজাল্টটা কেমন হয়েছে আর চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করবে যাতে ভিডিওটা সবাই দেখতে পাই আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে এলএন সাউন্ড কেমন বাজছে তো চলো এলএন সাউন্ড কেমন বাজছে তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি এখন ভিডিওর মধ্যে राधा রাধাবল্লভ চক থেকে thank you एलएन साउंड प्रेजेंट राष्ट्र राधा बल्लभ चौक थे के बेटा मैं जिस मैं फिल्म का जम रख दूं वहां और डीजे वालों का किस्मत खोट जाता है और जिस गली और जिस चौराहे से मैं गुजरता हूं वहां लोगों के घरों का कांच टूट जाता है और तो और वहां के लोग बस यही कहते हैं लगता है कि आज तो बिन बादल के बरसात